বন্ধুরা, ভুল করেও বাড়ির মহিলারা করবেন না এই কাজ। এই কাজগুলি করলে মা lokkhi Devi কখনো আপনার ঘরে আসবে না। আপনি যতই কপাল চাপড়ান না কেন, তবু আপনার ঘরে মা লক্ষ্মী আসবে না। আর সর্বদাই এই রকম ঘরের ওপর মা lokkhi Devi ক্রোধিত থাকেন। আপনাদের ঘরে চরম দারিদ্রতা ও সর্বনাশ নেমে আসবে। তো বন্ধুরা, চলুন একে একে আপনাদের জানাই মহিলাদের ভুল করেও কোন কাজগুলি করতে নেই। বন্ধুরা, video টির মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, video টি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই video টি আপনারা যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই আপনাদের মঙ্গল হবে। বন্ধুরা, video টি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নাম্বার 1, যে মহিলা সবসময় মোহ চিন্তা ভাবনায় ডুবে থাকে, অপরের নিন্দা করে, অপরের ঘরে উকিঝুঁকি মারতে থাকে, এই রকম মহিলার ঘরে কখনো টাকা পয়সা আসে না। সর্বদাই টাকা পয়সার অভাব দেখা দেয়, দুঃখ কষ্ট আসতে থাকে। গরুড় পুরাণ অনুসারে এই রকম মহিলা সব সময় সব রকম সুখ ও ধন দৌলত থেকে বঞ্চিত থাকে এবং মা lokkhi Devi এমন ঘরে কখনোই বসবাস করেন না। তাই বন্ধুরা, কখনো আপনারা ভুল করে এই কাজ করবেন না। নাম্বার 2, যেই ঘরের মহিলারা ঝাড়ু বা ঝেঁটাতে পা দেন, তো ওই ঘরে মা lokkhi Devi কখনো বসবাস করে না। ওই রকম ঘরে জন্ম জন্মান্তরের দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এটা মনে করা হয় ঝাড়ুতে মা lokkhi Devi বসবাস করে। ঝাড়ু স্বয়ং মা lokkhi দেবীর প্রতিরূপ। নাম্বার 3, যে বাড়ির মহিলারা রাত্রেবেলায় রান্নাঘর নোংরা অপরিষ্কার করে রাখে, রান্না করা হাঁড়ি কড়া এঁটো বাসনপত্র ফেলে রাখে, তো বন্ধুরা, এই রকম ঘরে কিন্তু কখনোই সুখ সমৃদ্ধি আসে না। বন্ধুরা, এই কাজ আপনারা যদি করেন, আপনাদের দারিদ্রতা আর দুঃখের কারণ আপনি নিজেই হবেন। তাই বন্ধুরা, ভুল করেও রাত্রেবেলায় রান্নাঘরে এঁটো বাসন হাঁড়ি কড়া ফেলে রাখবেন না। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, থালা বাসন মেজে পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, যে ঘরের মহিলারা মাটিতে বসে বা মেঝেতে বসে ভাত খান কোনো আসন না পেতেই, তো বন্ধুরা সেই ঘরের সর্বনাশের কারণ ওই মহিলাই হয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে। তাই আপনারা যখন খেতে বসবেন অবশ্যই আসন পেতে তবেই আপনারা খেতে বসবেন। বন্ধুরা, সপ্তাহে একদিন আপনাদের ঘর মোছার জলে কিছুটা লবণ মিশিয়ে ঘর মুছবেন। বন্ধুরা, এটা যদি আপনারা করতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। বন্ধুরা, যেই ঘরে মহিলারা রাত্রেবেলায় ঝাড়ু দেন সেই ঘরে চরম দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এতে মা lokkhi Devi ক্রোধিত হয়ে যান। কেননা বন্ধুরা, ঝাড়ুতে স্বয়ং মা লক্ষ্মী দেবীর বাস, আর রাত্রেবেলায় মা lokkhi Devi বিশ্রাম করেন। তাই এই সময় আপনারা ভুল করেও ঝাঁট বা ঝাড়ু দেবেন না। নাম্বার 7, আপনার ঘরের মহিলারা দেরি করে ঘুম থেকে ওঠেন, দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস রয়েছে। যদি আপনার বাড়ির মহিলারা দেরি করে ঘুম থেকে ওঠেন, তাহলে ওই ঘরের পরিবারে কোনো সুখ শান্তি থাকে না, ওই ঘর পরিবার ভেঙে যায়। তাই বন্ধুরা, রাত্রেবেলায় কখনো আপনারা দেরি করে ঘুমাবেন না, সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠবেন না। এতে আপনার পরিবারের সদস্যদের এবং আপনার স্বামীর অসফলতার কারণ আপনি নিজেই। মাতা lokkhi Devi এই রকম মহিলার পাশে কখনোই থাকেন না। নাম্বার 8, যে মহিলা সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর উঠোন ঝাড় দেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন করে না, সেই ঘরে কখনো মা lokkhi Devi বাস করেন না। মহিলাদের সকালবেলায় উঠে উঠোন ঝাড় দিতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, জল ছোড়া দেয়া উচিত।
জলের ছিটা দেওয়া উচিত। বন্ধুরা, এই রকম ঘরে কিন্তু সর্বদাই মা lokkhi Devi বসবাস করে। তাই বন্ধুরা, যে ঘরে প্রত্যেক দিন জল ছড়া দেওয়া হয় বা গঙ্গা জল ছড়ানো হয়, সেই ঘরে মা lokkhi Devi বসবাস করেন সর্বদাই। বন্ধুরা, মহিলাদের মাথার চুল ঝরে গেলে কখনোই বাইরে কোথাও ফেলে দেবেন না, এতে আপনার ওপর নেগেটিভ শক্তি আকর্ষণ করতে পারে এবং আপনার মাথার চুল যদি কোনো অসৎ ব্যক্তির হাতে চলে যায়, যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। বন্ধুরা, আপনার মাথার চুল নিয়ে যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সে নানান রকম তন্ত্রক্রিয়া করতে পারে। এই তন্ত্রক্রিয়া করে আপনাকে ওই ব্যক্তি নিজের বশে করে নিতে পারে, আর এটা আপনার পরিবারের চরম সর্বনাশ হতে পারে, এমনকি আপনার মৃত্যুও হতে পারে। তাই বন্ধুরা, সব সময় সাবধানে থাকবেন। মাথার ঝরে যাওয়া চুল এখানে সেখানে ফেলবেন না, কোনো অজানা ব্যক্তির হাতে দেবেন না, এতে আপনাদের কিন্তু ভালোই হবে। বন্ধুরা, নাম্বার 9, মহিলাদের মাথার চুল আর একটি ভুল পুরো পরিবারকে বরবাদ করে দিতে পারে। বন্ধুরা, অবশ্যই এই কথাটি মনে রাখবেন, মহিলাদের মাথার চুল আর একটি মাত্র ভুল পুরো পরিবারকে বরবাদ করে দিতে পারে। শাস্ত্র অনুসারে বন্ধুরা, আপনি যদি কোনো নির্জন ফাঁকা জায়গায় একা যান, তবে কখনোই আপনার মাথার চুল খুলে রাখবেন না। মাথার চুল ভালো করে ওড়না দিয়ে ঢেকে রাখবেন, এতে আপনার ভালো হবে। বন্ধুরা, রাত্রেবেলায় আপনারা কখনোই চুল খুলে ঘুমাবেন না। বন্ধুরা, এই রকম করলে অশুভ আত্মা, ভূত প্রেত আপনার ওপর ভর করতে পারে। বন্ধুরা, এই রকম অশুভ শক্তি থেকে যদি বাঁচতে চান তো বারবার আপনার লম্বা চুল খুলে রাখবেন না, কাউকে দেখানোর চেষ্টা করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে, আপনি বরবাদ হয়ে যেতে পারেন, আপনার ওপর ভয়ানক নজর দোষ লাগতে পারে। বন্ধুরা, নজর দোষ এমন একটি জিনিস, এর কারণে পাথরও কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। তো আপনি তো একজন সামান্য মানুষ, এই জন্য আপনি আপনার চুল সঠিকভাবে কিন্তু যত্ন সহকারে একদম ঢাকা দিয়ে রাখবেন। সব সময় কারোর সামনে আপনার লম্বা চুল খুলে রাখবেন না, চুলের যত্ন নেবেন। বন্ধুরা, প্রত্যেক স্ত্রীর স্বামীর ইনকামের উপর ভেবেচিন্তে টাকা পয়সা খরচ করা উচিত, টাকা পয়সা সঞ্চয় করে রাখা উচিত। আপনি যদি ভেবেচিন্তে টাকা পয়সা না খরচ করেন তবে আপনাদের পরে নানান রকম সমস্যায় পড়তে হতে পারে। আপনি অযথা টাকা পয়সা খরচ করবেন না বা আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন না। এর থেকে সংসারে নানান রকম সমস্যা দেখা দিতে পারে, সংসারে অশান্তি নেমে আসতে পারে, সেটা আপনার পরিবারের শান্তি নষ্ট হতে পারে। তাই আপনারা খুব ভেবেচিন্তে টাকা পয়সা খরচ করবেন, যতটা পারবেন সঞ্চয় করে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, মনে রাখবেন, একটা সংসারের সুখ শান্তি একজন মহিলার হাতেই থাকে। তাই আপনারা যদি সঠিকভাবে ভেবেচিন্তে টাকা পয়সা খরচ করেন, অবশ্যই এতে আপনাদের ভালো হবে, আপনাদের সংসারের উন্নতি হবে। আর আপনার স্বামী যতটা টাকা ইনকাম করবেন তাতেই আপনারা খুশি থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু অযথা আপনাদের সংসারে ঝামেলা নেমে আসতে পারে। আর বন্ধুরা, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, স্বামীরা কিন্তু অল্পতেই রেগে যায়। তাই ওনারা যখন কথা বলবে, স্ত্রীরা একটু কম কথা বলবেন, মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, স্বামীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন আপনাদের পরিবারে সর্বদাই শান্তি বজায় থাকবে, আপনাদের পরিবারে কোনো অশান্তি থাকবে না। আর যেই পরিবারে শান্তি থাকে সেই পরিবারে সর্বদাই মা lokkhi Devi বসবাস করে। তো বন্ধুরা, আজকের video এই পর্যন্তই। আমি আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।